ভিউয়ার্স, পূর্বধলা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। এলাকার সড়কে সড়কে সবুজ গাছের ছায়াঘেরা অপরূপ দৃশ্য। তাছাড়া পূর্বধলা রেলওয়ে স্টেশনটি উল্লেখযোগ্য। উনিশশো বারো উনিশশো আঠারো সালের মধ্যে ময়মনসিংহ ভৈরব বাজার রেলওয়ে কোম্পানি ময়মনসিংহ গৌরীপুর, গৌরীপুর নেত্রকোনা, মোহনগঞ্জ শ্যামগঞ্জ, জারিয়া জাঞ্জাইল, গৌরীপুর ভৈরব বাজার রেললাইন স্থাপন করে। এ সময় পূর্বধলা রেলওয়ে স্টেশনটি তৈরি করা হয়। এই শাখাগুলি উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সালের মধ্যে সরকার অধিগ্রহণ করে। পূর্বধলা এই এলাকাটি খুবই মনোমুগ্ধকর। পূর্বধলা থানা স্থাপিত হয় উনিশশো সতেরো সালে এবং উনিশশো তিরাশি সালে এই থানা উপজেলায় রূপান্তরিত হয়। মোগল আমল থেকেই অত্র উপজেলায় সংস্কৃতির ছোঁয়া লাগে। পূর্বধলা উপজেলার ভৌগোলিক পরিচিতি, উপজেলার পটভূমি উল্লেখযোগ্য ঐতিহ্যবাহী রাজধলা বিল প্রায় একশো তিরিশ একর বিশিষ্ট ঐতিহাসিক ও মনোরম রাজধলা নামক এই বিলটি। জনশ্রুতি আছে উক্ত বিলের পূর্ব পার্শ্বে তৎকালীন থানা গঠিত হওয়ায় অত্র থানার নামকরণ করা হয় পূর্বধলা থানা। পূর্বধলা বাজারটি পূর্বধলা ইউনিয়ন সহ গাগরা, হুগলা, আগিয়া, বিশকাকুনি, দলামুলগাঁও, কলিশাউর ইউনিয়ন এই এলাকার মানুষের দৈনন্দিন জীবনের চাহিদা মেটায়। বাজারের চারপাশে রয়েছে বিভিন্ন সরকারি বেসরকারি অফিস ও সরকারি বেসরকারি স্থাপনা এবং অত্র এলাকার লোকজনের ছোট বড় বাসাবাড়ি। আরও রয়েছে সরকারি বেসরকারি স্কুল কলেজ। পূর্বধলা বাজার অন্যান্য দোকানের তুলনায় কাপড়ের দোকান একটু বেশি। মহাজনরা সারা বছরই বাজারে ধান পাট ক্রয় করে। সাপ্তাহিক দুই দিন গরু ছাগলের হাট বসে। পূর্বধলা বাজারে আশেপাশে প্রায় লোকজন বাজারে ছোট বড় ব্যবসা বাণিজ্য করে থাকে। এই এলাকার লোকজন খুবই সহজ সরল। এই এলাকার বেশিরভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল এবং মাছ চাষেও তারা খুবই পারদর্শী। পূর্বধলা উপজেলাটি এগারোটি ইউনিয়ন নিয়ে গঠিত। তার মধ্যে ছয় সাতটি ইউনিয়নই পূর্বধলা বাজারমুখী। অত্র ছয় সাতটি ইউনিয়নের মানুষ পূর্বধলা বাজারের আশেপাশে বাসাবাড়ি করে বসবাস করে থাকে তারা এবং এই পূর্বধলা বাজারে ব্যবসা বাণিজ্য করে ও বিভিন্ন মালামাল বেচাকেনা করে। বলতে গেলে পূর্বধলা বাজারের আশেপাশের মানুষগুলো আর্থিকভাবে অনেকটাই সচ্ছল তারা। ভিউয়ার্স, আজকে যে লং ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম, এই ভিডিওটি ভালো লাগলে আপনারা দেখবেন। আমি অনেক সময় এলাকার প্রাকৃতিক সৌন্দর্যের কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে ধরে তুলি, আপনারা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগে। আর আপনাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করি। খুদা হাফেজ।